আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে আমি আপনাদের মাঝে এমন একটা টেলিগ্রাম বট শেয়ার করব যেখান থেকে আপনারা ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন। আপনারা যারা অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করেন অথচ আজ পর্যন্ত একটা টাকাও ইনকাম করতে পারেন নাই, তো আজকের ভিডিওটা দেখার পর আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো আমি বেশি দেরি না করে আপনাদেরকে লাইভে পেমেন্ট প্রুফ সহ কাজ কিভাবে করা লাগে সকল প্রসেস ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আপনারা সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি সকলেই বুঝতে পারবেন। তো আমি সর্বপ্রথম চলে যাব আমাদের সেই অ্যাপসটাতে। অ্যাপসটির নাম হচ্ছে মানি বক্স। তো আমরা সবাই মানি বক্স অ্যাপসের মধ্যে ঢুকবো। এখান থেকে ওপেন করে দেবো, একটু সময় লাগবে লোডিং নিতে। তো লোডিং শেষে আমরা অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। তো অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর আমাদের কি কি কাজ করা লাগবে আমি সেইগুলো একটু দেখাই। এখন এখান থেকে আপনারা টাস্ক পূরণ করবেন, বিভিন্ন গ্রুপে, বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন বটে জয়েন দেওয়ার মাধ্যমে আপনাদেরকে গোল্ড কয়েন দিবে কিছু পরিমাণ, আর আপনারা সেই গোল্ড কয়েন ওইটা জমায় রাখবেন, পরবর্তীতে উইথড্র দিবেন। এখন গোল্ড আমার এখানে দেখেন এই যে গেম টাস্ক, এখানে নো টাস্ক, এখন বর্তমানে কোনো টাস্ক নেই। আবার এই যে যদি একটু নিচের দিকে যাই, যে সোশ্যাল টাস্ক, কোনো টাস্ক বর্তমানে নেই। তো এখানে পার্টনার টাস্ক, এগুলা টাস্ক আপনারা চাইলে পূরণ করতে পারেন, যদিও আমি এগুলা পূরণ করি নাই। আচ্ছা, এইগুলো টাস্কের কাজ। এখানে শেয়ার করবেন ফ্রেন্ডদের কাছে, শেয়ার করার মাধ্যমে আপনারা এখান থেকে ফ্রেন্ডদের কাছে শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আপনারা এখান থেকে 5000 কয়েন পাবেন। সেই ফ্রেন্ড যদি আপনার রেফারটা অ্যাকসেপ্ট করে সে জয়েন, আপনি এখান থেকে পাবেন আরও 10,000 গোল্ড। তো এখন আপনার ফ্রেন্ডরা যাদেরকে রেফার করবেন তারা যদি কোনো কাজ করে, এই যে দেখেন এখানে ফ্রেন্ডের মধ্যে আসার পরে দেখেন ফ্রেন্ডরা যদি কোনো কাজ করে সেই কাজের অর্ধেক আপনি এখানে, তার কাজের অর্ধেক আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন। তারপরে এখানে আপনার আরও কাজ আছে, আর্নিংয়ের মধ্যে চলে আসবেন। আর্নিংয়ের মধ্যে আসার পরে আমি আরও কাজ দেখাই দিই। তো এখানে দেখেন এক সিরিয়ালে দেখাই ডেলি গিভওয়ে। ডেলি গিভওয়ের মধ্যে যদি যাই, দেখেন এখান থেকে আপনারা এই যে লটারি, এই লটারিগুলা দিয়ে আপনারা হচ্ছে যে এখান থেকে লটারি ধরতে পারেন। আপনাদের যদি ভাগ্যে থাকে তাহলে লটারিতে রিওয়ার্ড পেয়েও যেতে পারেন। আমার কাছে তিনটা লটারি আছে, আমি তিনটা লটারি আছে, হ্যাঁ তিনটা লটারি আমি ধরে দেখাই দিই।
আচ্ছা, এগুলা রিওয়ার্ড, এদের তিনটা লটারি আমি ধরলাম। এখন এদের রিওয়ার্ড কে পাইছে, কে কে পাইছে তার লিস্টিং। আচ্ছা যাক, এটা দেখালাম। এখন নিচের দিকে যদি আসি, এয়ারড্রপ বক্স, এটার মধ্যে যদি যাই, এখান থেকে আপনি অ্যাড দেখার বিনিময়ে এখান থেকে আপনি 5.00 সাব বক্স পাবেন। এখান থেকে টাস্ক 100টা টাস্ক যদি পূরণ করতে পারেন তাহলে এখান থেকে এই 5টা বক্স পাবেন। আর এখান থেকে 100 জন ফ্রেন্ডকে রেফার করতে পারলে আপনার এই মিশনটাও কমপ্লিট হবে। তো এই গেল 2 নাম্বারটা এয়ারড্রপ বক্সের কাজ। এখন স্ট্রাইকিং গোল্ড, স্ট্রাইকিং গোল্ডের কাজের মধ্যে কি আছে দেখাই আমি আপনাকে। এখন আপনি এখান থেকে যা আর্নিং করছেন, আপনি গোল্ড কয়েন টাস্ক পূরণ করে আর্নিং করছেন, সেইগুলা কয়েন যদি এখানে আপনি স্ট্রাইক করে রাখেন তাহলে আপনি এই যে দেখেন, এই যে এখানে 10 লক্ষ গোল্ড স্ট্রাইক করলে আপনি এখান থেকে 5টা করে স্পিন প্রতিদিন পাবেন। এভাবে পর্যায়ক্রমে সব কিছু সিরিয়ালে দেওয়া আছে। এই যে দেখেন, আমি আমার এখানে 1 কোটি গোল্ড স্ট্রাইক করা আছে। আমি প্রতিদিন 100 টাকা করে স্পিন, 10টা করে লটারি এবং একটা করে চাবি পেয়ে থাকি। তো আমি যদি রেওয়ার্ড অপশনে যাই, এটা এই যে আমার দেখেন এগুলো আমি পাইছি, এটা আমি ক্লেম করে নিলাম। এখন আমি যদি চাই এটা আনস্ট্রাইক করে দিতে পারি, আমি আনস্ট্রাইক করে দেবো, যেহেতু আমি উইথড্র দেবো, এটা মাইনাস বাটনে চাপ দিলে এটা আনস্ট্রাইক হয়ে যাবে। আর স্ট্রাইক করার জন্য আপনি এখানে কত গোল্ড স্ট্রাইক করবেন সেটা লিখে এখানে প্লাস বাটনে চাপ দিলে স্ট্রাইক হয়ে যাবে। আশা করছি এটাও বুঝতে পারছেন। তো আমি নিচের দিকে যাই, দেখেন এখান থেকে এখানে হুইল অফ ফার্দার, এটার মধ্যে কি আছে আমি এটা দেখাই। এটার মধ্যে আপনি স্পিন করতে পারবেন, আমি একটা স্পিন করে দেখাই। আচ্ছা, এখান থেকে আমি 300 গোল্ড পাইছি। আপনি টিকিটও পাইতে পারেন, চাবিও পাইতে পারেন, টোনও পাইতে পারেন। এখানে ভিডিও 30টা ভিডিও দেখার বিনিময়ে আপনাকে 30টা স্পিন দেবে। এখানে টাস্ক 30টা কমপ্লিট করার মাধ্যমে আপনার এগুলা এখান থেকে আপনি 30টা স্পিন পাবেন। আবার এখানে ইনভাইট ফ্রেন্ড 30 জনকে ইনভাইট করতে পারলে এটা থেকেও আপনি পাবেন। এখানে কিনতে বলতেছে, আপনারা কেউ কিনবেন না ওটা আমিও জানি, বটে তো কেউ টাকা খরচ করবেন না ওটা আমিও জানি। তো এখন এখানে দেখি এই যে ট্রেজার, ট্রেজারের মধ্যে কি আছে। ট্রেজার বলতে চাবি, আপনারা যে চাবিগুলা পাবেন সেই চাবিগুলা এই যে দেখেন, এই চাবি দিয়ে আপনি এই যে এইগুলো আইটেমের মধ্যে যে কোনো একটা পাবেন। তো আমার কাছে দুইটা চাবি আছে, আমি একটা বক্স খুলি। এই যে আমি একটা লটারি পাইছি, হ্যাঁ দুইটাই লটারি পাইছি। আপনারা গোল্ডও পাইতে পারেন, আপনারা এখান থেকে যে কোনো একটা রিওয়ার্ড পাবেন। এখানে 50টা ভিডিও দেখার বিনিময়ে আপনাকে একটা করে চাবি দিবে। আর এখানে 20টা টাস্ক কমপ্লিট করা হয়ে গেলে আপনাকে আরও একটা চাবি দেবে। আমার কেবল 14টা হয়েছে, ঠিকমতো কাজ করি নাই তো ভাই। আচ্ছা, আপনি এইটার ট্রেজারের কাজও আপনারা বুঝতে পারছেন। তো এখানে প্রোমো কোডের একটা কাজ আছে, প্রোমো কোডগুলো আপনারা কোথায় পাবেন? প্রোমো কোডগুলো পাওয়ার জন্য আপনারা চলে যাবেন একটা গ্রুপে, যে কোনো একটা প্রোমো কোডের গ্রুপে চলে যাবেন। আপনারা চাইলে আমার চ্যানেলেও জয়েন দিতে পারেন, আমিও চ্যানেলের মধ্যে প্রোমো কোডগুলো দিয়ে থাকি। এই যে দেখেন, এই যে প্রোমো কোডগুলো দিছে, আমি এগুলা যদি কপি করে রাখি, কপি করি যে কোনো একটা আইডির মধ্যে শো করবো আমি এটা, যেমন ধরেন এই আইডির মধ্যে দিয়ে আমি হচ্ছে এই প্রোমো কোডটা শুধু কপি করব। কপি করে আমি যদি এইখানে পেস্ট করে দেই, এই যে দেখেন আমি প্রোমো কোডে আমি 6600 গোল্ড পাই গেলাম। তো এই যে দেখেন গেম টাস্ক চলে আসছে দুইটা, আমি একটা টাস্ক পূরণ করে দেখাই। আপনারা গেমে জয়েন দেওয়ার দরকার নেই, জাস্ট ক্লেম করার জন্য আর কি একবার চাপ দিবেন, দিয়ে ক্লেম করে নেবেন। এটাও ওইভাবেই সেম, ব্যাক দিয়ে দিবেন, একটু লোডিং নিবে, লোডিং নেওয়ার পরে যে ক্লেম করে নেবেন, এটা হয়ে গেল। এখন সোশ্যাল ট্যাক্স আসে নাই, সোশ্যাল ট্যাক্স যদি আসে আপনারা কি করবেন, সেম একই প্রসেস, আপনারা চ্যানেলের মধ্যে জয়েন দিবেন, জয়েন দিয়ে আপনারা ব্যাকে এসে ব্যাকে যে মানি বক্স আছে, নিচে মানি বক্স থাকবে, এটার উপরে চাপ দিলে আপনারা মানি বক্সে ঢুকে যাবেন, তখন আপনারা ওইটা ক্লেম করে নেবেন। আচ্ছা, এখন স্টার্সের মধ্যে কী আছে সেটা দেখাই। স্টার্সের মধ্যে যদি আমরা যাই, এখান থেকে আপনারা যেগুলো টাস্ক পূরণ করছেন সেগুলো রেওয়ার্ড পাবেন। যেমন ধরেন 10টা টাস্কের রেওয়ার্ড, এখানে 100টা টাস্কের রিওয়ার্ড, এখানে 1000 টাস্কের রিওয়ার্ড, এখানে 50 লক্ষ টাস্কের রিওয়ার্ড। যাই হোক, এভাবে আপনারা ওই গেম টাস্ক, সোশ্যাল টাস্ক যা কমপ্লিট করবেন, এখানে আপনারা ওই রেওয়ার্ডগুলো এখান থেকেও নিতে পারবেন, ওখান থেকে পাবেন, এখান থেকেও পাবেন। পর্যায়ক্রমে সব কিছু দেওয়া আছে, আপনারা বুঝতে পারবেন। ফ্রেন্ডের মধ্যে কী আছে দেখালাম তো। এখন আমি সরাসরি উইড্রোর মধ্যে চলে যাই। এখন উইড্রোর মধ্যে যদি যাই, দেখেন এই যে দেখেন আমার কাছে 1,43,65,758টা গোল্ড আছে, তার বিনিময়ে আমাকে দিবে 1 টন 43 সেন্ট। তো এর আগেও আমি যে এগুলা উইড্রো নিছি, আপনারা দেখেন এই যে এইগুলা উইড্রো নেওয়া হয়েছে এর আগেও। তো আমি এটাও এখন উইড্রো নিব। তো উইড্রো নেওয়ার জন্য যে সরাসরি উইড্রোর উপরে ক্লিক করে দেবো। উইড্রোর উপরে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন আমার এখানে কি বলছে, that request for withdrawal of 1.43 ton has been created and will be processed within 48 hours। মানে আমাকে 48 ঘন্টার মধ্যে এই টোনটা আমার টন কিপার ওয়ালেটের মধ্যে দিয়ে দিবে। তো আমি এখন দেখেন আমার ইন the প্রসেসিংয়ে আছে, তো 48 ঘন্টা লাগবে না, তার আগেই আমার দিয়ে দিবে। ও মাই গড। তো বন্ধুরা দেখেন ফাইনালি আমরা যে পেমেন্টটা দিছিলাম, 24 ঘন্টা পর আমাদের পেমেন্টটা আমরা আমাদের ওয়ালেটে পেয়ে গেছি। Payment 1.43 ton sent to wallet. তো বন্ধুরা দেখেন আমি এখন আপনাদেরকে বটের মধ্যে যাই দেখাই। তো বটের মধ্যে আমি যদি উইড্রো সেকশনে আসি, উইড্রো সেকশনে আসার পরে দেখেন এখানে প্রসেসিং ছিল এতক্ষণ, এখন এটা পেইড হয়ে গেছে। আমি 1.43 টোন এখান থেকে আমাকে ওরা পেইড করে দিছে। এখন আমি আপনাদেরকে টন কিপারের মধ্যে গিয়ে দেখাবো। তো আমাদের টোনটা পেইড করে দিল, সেটা কিভাবে কি হলো। তো বন্ধুরা দেখেন আমাদের টন কিপারের মধ্যে দেখেন এখন $4.58 আছে। তো আমি যদি হিস্টোরির মধ্যে যাই তো দেখেন এই যে রিসিভ মানি বক্স, তো এই যে 1.43 টোন। তো বন্ধুরা দেখেন আমি এখান থেকে ইনস্ট্যান্ট 1.43 টোন ইনকাম করতে পারলাম। তো বন্ধুরা আপনারা যারা অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করেন, বিভিন্ন বটে কাজ করেন, দেখা যায় যে কাজ করেন অথচ পেমেন্ট পান না, স্ক্যাম করে। তো বন্ধুরা আপনারা আমাদের ভিডিও যারা দেখবেন অবশ্যই আমি আপনাদেরকে বাছাই করে যাচাই বাছাই করে আপনাদেরকে বট দিয়ে ইউটিউবে ভিডিও আকারে শেয়ার করে থাকবো। আপনারা আমাদের ভিডিও দেখলে আর কি স্ক্যামের শিকার হবেন না, আপনারা কিছু না কিছু পাবেন, কম পান আর বেশি পান কিছু না কিছু পাবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা দেখার পর যারা উপকৃত হয়েছেন, যারা অনলাইন থেকে ইনকাম করতে পারেন নাই, আজকের ভিডিওটা দেখার পর তারাও ইনকাম করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন। তো এ ধরনের আরও ইনস্ট্যান্ট পেমেন্টের অফার ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমাদের ইনকাম রিলেটেড ভিডিওগুলো আপনাদের সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।